সম্মানিত সুধীমণ্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সবুজে ঘেরা, এটি হচ্ছে নয়নাভিরাম সুন্দরবন, যার দৈর্ঘ্য টোটাল আয়তন হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার এবং বাংলাদেশে রয়েছে 6,017 কিলোমিটার। আমি এই মুহূর্তে আছি দুবলার চরের ঠিক এইখানে যে সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু টোটাল বাঘ রয়েছে 115টি, হরিণ রয়েছে প্রায়, দুঃখিত, বাঘ আছে 125টি, হরিণ রয়েছে প্রায় 1.5 লক্ষ। আর আমার ঠিক পাশে হচ্ছে এই যে বন দেখলাম, আর এটা হচ্ছে সেই শুটকি পল্লী, দেশের সবচেয়ে The largest mangrove forest of the world is situated in Bangladesh, and most of the part of Sundorban is situated in Khulna, Bagerhat and Satkhira, and also situated in Barguna and Patuakhali. The total area of Sundorban is about 10,000 square kilometer, whereas 6,017 square kilometer is situated in Bangladesh and rest of the part is situated in West Bengal of India. Sundorban is famous for Royal Bengal Tiger, and there are about 125 Royal Bengal Tiger in Sundorban, and about 1,50,000 deer is found in Sundorban. And this is the scenario of a canal of Sundorban of Dublachar. And Dublachar is famous for Shutki Polli, and now I am seeing the Shutki of Dublachar. Do you know why Sundorban is known as the largest mangrove forest? Sundorban is known as largest mangrove forest because of Shashmul. And now we are seeing Shashmul of Keola tree. And there two fishermen are working for fish processing in the canal of Sundorban. And now I am watching two Bonno Shukor of Sundorban. No, no, two, not three, three and more. And some birds are searching their food. And the birds are searching their food. There some bok who is playing with Keola tree. আমাদের ভালোবাসা আর জল কবিতা ভাই, আপনি কতদিন ধরে সুন্দরবন আসেন?
এই 2 বছর।
মাত্র 2 বছর। ভাই, আপনি কতদিন ধরে আসেন সুন্দরবন?
15 বছর।
বাঘ মামার সাথে দেখা হয়েছে একবারও?
অনেকবার, 3-4 বার।
কিভাবে দেখা হলো? তাই?
এই যেরকম ট্রলার চালায় আসছি, কিনারের টাইটে যাচ্ছে।
হ্যাঁ, মানে বাঘ কি আপনাদের দিক তাকাইছে এরকম হয়েছে?
হ্যাঁ, না কিছু বলি,
তাই কিছু বলেনি? একদম, মানে সে একা একা খেয়ে চলে যাচ্ছে।
সে তো ডাঙ্গি রয়েছে, আমরা ট্রলার।
সে আর এরকম এই খালের মধ্যে ছিলেন?
হ্যাঁ
এরকম কাছাকাছি জায়গায় কি বাঘ আসে?
আছে।
তাই
যেদিকে ইচ্ছা তখন সেদিকে আসবে।
সেদিকে আসবে।
হ্যাঁ, তো সাইডে দিয়ে মনে করে।
আচ্ছা আচ্ছা। তা বাঘে কি আপনাদের পরিচিত কোনো লোক ধরিছে এরকম আছে?
এরম আগে শুনেছি আর কি, যে মানে আমাদের এলাকার লোক দু একজন গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই এই জায়গায় সভাপতি।
ম্যানগ্রোভ সুন্দরবন, যার আয়তন হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার এবং বাংলাদেশে অবস্থিত 6,017 বর্গ কিলোমিটার। এতে পড়েছে সর্বমোট 5টি জেলা: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং বরগুনা এবং পটুয়াখালী। সর্বমোট এই সুন্দরবনে রয়েছে 2টি বিভাগ, অর্থাৎ সুন্দরবন পূর্ব বন বিভাগ এবং সুন্দরবন পশ্চিম বন বিভাগ। সুন্দরবন পূর্ব বন বিভাগের মধ্যে রয়েছে এই নয়নাভিরাম দুবলার চর, এবং আমরা এখন এই মুহূর্তে আছি সেই দুবলার চরে। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর এই দুবলার চর, আমরা যেখানে আছি এর সামনে হচ্ছে এটি লঞ্চ ঘাট। আমাদের সাথে আরো আছেন ভাই, আপনার নাম কি?
মারুফ,
আপনি কতদিন ধরে এই ট্রলার চালান?
আমি এই 15 বছর
15 বছর না? বাঘ মামার সাথে কখনো দেখা হয়েছে একবার?
অনেকবার, 2-4 ফিট দেখছি।
2-4 বার দেখছেন না? কোথায়, মানে আশেপাশে কি আশেপাশে ঘোরাফেরা করছিল এরকম?
আশপাশে ওই ট্রলার চালে যাচ্ছি সেই অবস্থায় দেখছি কিনারায় আছে দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ, এমনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, সিডারের সময় কি এখানে ছিলেন?
সিটার সময় ছিলাম,
এখানে ছিলেন না? কেমন হয়েছিল ঝড়?
অনেক ঝড়।
মারা গেছিল পরিচিত কেউ?
পরিচিত আমাদের একজন মারা গেছিল সুগালতলায় বাড়ি আছে।
আপনার পরিচিত কেউ মারা গেছিল? আচ্ছা আচ্ছা, হাসেম ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। দেখি আমাদের সেই সুন্দরবনের সৌন্দর্য, নয়নাভিরাম সুন্দরবন। এই যে সুন্দরবন এখানে দেখতে পাচ্ছি আমরা, এই যে পাখি বসে আছে। কেমনে ভুলিব তো, দেখা দাও না, কথা কও না, রইলা তুমি কোন দূরে।
How beautiful the scenery of Sundarban.
ওই খালি ব্রেক দিতে আমরা
Sundarban, the largest mangrove forest of the world, is situated in Bangladesh, including 5 districts like Bagerhat, Khulna, Satkhira, Patuakhali and Barguna. Now we are in Dublachar, one of the most important parts of Sundarban, which is renowned for fish processing.
আসে না তো পানি ভরা দিচ্ছে না, কানা করে দেন পানি ওখানে ভরা এই হয়ে যেতে না। আমি তো কার্গো নিয়ে এলাম, কার্গো নিয়ে
আপনি কত বছর ধরে সুন্দরবন আসেন?
আমি এই 1999 সাল থেকে আজ অব্দি 24 সাল পর্যন্ত 25 বছরে 25 বারই আইছি।
হ্যাঁ, 25 বছরে 25 বারই আসছেন।
হ্যাঁ,
বাহ, চমৎকার।
হ্যাঁ, এই বছরে এক মাস আগে এসে গেছি।
বাঘের সাথে দেখা হয়েছে কখনো?
বাঘের সাথে একবার দেখা দিয়েছিল, একবার মারলে বার হয়েছে, আমি খালি চিৎকার দিয়ে বললাম কি আল্লাহর কে সত্যি বাঘ তোরা তাড়াতাড়ি দেখ।
তাই? কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছন্দে মিলে গেল, চিল্লিয়ে দিলাম, গলা ভেঙে গেল খুশির চোটে।
ভাই আপনি কতবার আসছেন আসিফ ভাই?
আমি আসছি 5-7 বার।
5-7 বার। না, বাঘের সাথে দেখা হয়েছে কখনো? দেখা হয়নি না? আচ্ছা আচ্ছা। ভাইয়া তুমি কি এবার প্রথম নাকি সুন্দরবন? কেমন লাগছে সুন্দরবন?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তাই সুন্দরবনে দুবলাচরে কি ভালো লাগছে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি এই জায়গায় জনবহুল এলাকায়, এই জায়গায় সবাই মিলে বসবাস করে, এই জায়গায় বসবাসটা আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তেলের সাথে
আচ্ছা আচ্ছা। এই যে আমরা যাচ্ছি সেই দুবলাচরের মধ্যে আছে সুন্দরবনের। কেমনে ভুলিব তোমারে, দেখা দাও আমায়, কেমনে ভুলিব তোমারে, দেখা দাও না কথা কও না, রইলা তুমি কোন দূরে, কেমনে ভুলিব তোমারে, দেখা দাও আমায়, কেমনে ভুলিব তোমারে। লা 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 লা।
এই যে সেই সুন্দরবনের হরিণ, সুন্দরবনে প্রায় 1.5 লক্ষ হরিণ আছে এবং 125টি বাঘ আছে। পৃথিবীর ম্যানগ্রোভ সুন্দরবন। সাথে কিন্তু দেখা যাচ্ছে এই যে কেওড়া গাছ, সুন্দরী গাছ এবং এই সেই শ্বাসমূল, যে জন্য একে বলা হয় ম্যানগ্রোভ সুন্দরবন। আমরা এখন দুবলাচরে ছোট একটি খালের মধ্যে আছি। নয়নাভিরাম এই সুন্দরবনের সৌন্দর্য আসলে ভাষায় বর্ণনা করার চাইতে আপনারা যারা দেখবেন এবং অনেকে এসেছেন, আসলে আপ্লুত হওয়ার মতো সুন্দরবনের এই সৌন্দর্য। আমি এই মুহূর্তে আছি, এটি হচ্ছে দুবলাচর এবং এখান থেকেই কিন্তু এই যে এটা লঞ্চ ঘাট। এই যে সবুজে আচ্ছাদিত এই সুন্দরবনের এই নয়নাভিরাম এই দৃশ্য আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব এই যে শ্বাসমূল বলে থাকে। এখানে অনেক হরিণের আনাগোনা আছে। এই যে অনেকগুলো শ্বাসমূল এখানে আছে। সুন্দরবনের সুন্দরী গাছ থেকে শুরু করে সবগুলো এখানে দেখা যাচ্ছে। সুন্দরবনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট। অর্থাৎ কেন ম্যানগ্রোভ ফরেস্ট বলা হয়, কারণ এই সুন্দর বনের এই যে গাছগুলো, এরা এর কাছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জোয়ারে প্লাবিত হয়, তখন এই যে এটাকে বলা হয় শ্বাসমূল, অর্থাৎ এটা দিয়েই কিন্তু তারা শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। এবং এই যে মাটির উপরে এখানে কিন্তু জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় সুন্দর এই গাছগুলো, অর্থাৎ যখন তারা উপরে থাকে তখন কিন্তু ওই অবস্থায় তাদের যে অঙ্কুরোদ্গম হওয়ার পরে তারা নিচে পড়ার পরে গাছগুলো, তারপর কিন্তু গাছগুলো গজে। এবং পিছনে যেগুলো দেখতেছে এগুলো হচ্ছে সবই কিন্তু শ্বাসমূল। এই শ্বাসমূলের মাধ্যমে কিন্তু তারা গাছের শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। এভাবেই কিন্তু এই মেকানিজমে তাই সুন্দরবন, এই কারণে বলা হয় একে ম্যানগ্রোভ ফরেস্ট। সুন্দরবনের এই জায়গা থেকে আপনাদের শুভেচ্ছা। এটি হচ্ছে সুন্দরবনের খাল, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। তো হচ্ছে জোয়ারে কিন্তু এটা অনেকটা প্লাবিত হয়। এখন যেহেতু ভাটার সময়, এখন কিন্তু আমি হেঁটে পার হতে পারবো। এই যে দেখুন, এই যে হাঁটছি, হেঁটে পার হচ্ছি এই খালটি। খাল এখন পানি ভাটার সময় কিন্তু হেঁটেই পার হওয়া যায় এমন একটা বিষয়। তবে হাঁটতে হাঁটতে আমার এই যে দেখুন, এই যে জুতার বেল্ট ছিঁড়ে গিয়েছে। পরবর্তীতে এই যে এটা সমুদ্রে ফেলা পেলাম, এখান থেকে বাঁচছি। এই যে আসলে সমুদ্র সৈকতে হাঁটতে আসলে অনেক ভালো লাগে। আমি টোটাল এখানে 1.5 ঘন্টা হেঁটেছি, অর্থাৎ কানার মোড় থেকে শুরু করে জামতলা সমুদ্র সৈকত দুবলাচরের এই পয়েন্টে। তো এখান থেকে সত্যি অনেক ভালো লাগছে, নয়নাভিরাম সুন্দরবন, সাথে পিছনে এই যে সবুজে ঘেরা গাছপালা সুন্দরবন, আর সামনে হচ্ছে এই যে বঙ্গোপসাগর, আর এই যে এটা হচ্ছে জেলে পল্লী। একই সাথে তিনটে জিনিসের ভাইব এখানে আছে। তো এখান থেকে সবাইকে শুভেচ্ছা। এই যে বনের মধ্যে জামতলা সি বিচের সামনে বনের মধ্যে আমরা দৌড়াচ্ছি, একই সাথে আমার জুতা ছিঁড়ে গেছে। এটা দুবলা চলের সামনে, জামতলা সি বিচের সামনে, এটা নতুন চর, এই যে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দরবনের মধ্যে আমরা ঘুরলাম, এখানে হরিণ ঘোরে, জামতলা সি বিচ, সুন্দরবন, দুবলাচর। দেখুন আমার জুতাটা কি অবস্থা, ছিঁড়ে গিয়েছে। পরে এই সমুদ্র থেকে ভেসে আসা হ্যাঁ একটা জিনিস পেলাম, এটাতে বাঁধলাম। এই যে হরিণের মাঠ, এখানে হরিণ দৌড়ায়। এই যে দুর্যোগে সব গাছগুলো ভেঙে গিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল সহ সব কিছুতে এই গাছগুলো এভাবে ভেঙে যায়। আমরা সুন্দরবনের গহীনে, এই যে পাশে সমুদ্র সৈকত, জামতলা থেকে আরো একটু সামনে দুবলাচর, সুন্দরবনের মধ্যে। এই যে সব গাছপালাগুলো এখানে একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই যে গাছগুলো 26শে মে 2024 ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এইভাবে বন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এখানে বেশি করে বনায়ন প্রয়োজন। এই যে সকল গাছগুলো, এই যে সুন্দর চেহারা ছিল গাছের, তা অনেকটাই ম্লান হয়ে গিয়েছে এই যে ঘূর্ণিঝড় রেমালের কারণে। এই যে যারা আসছে দেখেন কি খেলা হচ্ছে। আমরা এখন সুন্দরবনে আছি এবং এখান থেকে আমরা এই যে ছিপ ফেলে যে আমরা বড়শি দিয়ে আমরা মাছ ধরবো। আমরা এখন আছি দুবলার চরে। আপনারা দেখুন কিভাবে মাছ ধরতে হয়। যে এটা আমরা কিন্তু ছুঁড়ে মারবো। হ্যাঁ, এই যে দেখা যাক কি কি মাছ ধরা পড়ে। ভাই আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগতেছে ভাই? বো ঠান্ডা লাগে অনেক? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো অনেকগুলো আজকে ভিআইপি আসছে, এমভি এই যে আরএলসি।
হ্যাঁ, আমরা কেন
তারপরে পাতা যায়।
আর
ওটা মদন ডাক্তার।
তার আগে তাকে খালটা তুলে দেন। ওটা বাস পাখি, বাস পাখি, হ্যাঁ। আর ওয়াও,
চমৎকার,
দারুণ একটা ভিডিও হলো।
হ্যাঁ, দারুণ ভিডিও হয়েছে। বাস পাখি সময় ধরা যায় না।
বৈচিত্র্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাঙন এলাকা,
ভাঙন এলাকা না এটা?
হ্যাঁ, বিস্তীর্ণ ভাঙন এলাকা।
এই যে ভেঙে ভেঙে যাচ্ছে সব। এ এ এ
ওই যত দূর যায়, যত দূর যায় ভাঙন এলাকা, যত দূর যায়।
ওইটা না,
হ্যাঁ, এই তো
আমাদের আছি নয়নাভিরাম সুন্দরবনের সামনে দিয়ে যাচ্ছি। সুন্দরবনের এই যে আমাদের সমুদ্র, আর এই পাশেই বন দেখতে পাচ্ছি, সব গাছ আছে।
আমরা বেড়ে গেছি অন্ধকার তো,
অন্ধকার, হ্যাঁ, সূর্য এসে পড়ে গেছে।
হ্যাঁ, বাপরে বাঁচাও।
লাভ দে, লাভ দে, তুই লাভ দে, লাভ দে, লাভ দে।
ও, এর ভিতরে তো ফ্যানটা আছেই, এর ভিতরে তো জিনিসটা আরেকটা আছে না, এইটা এমনি করো। হ্যাঁ, দেবা কেন? লুঙ্গি ঢুকে যাবে না তাড়াতাড়ি, লুঙ্গি ঘুরে ঘুরে।
নয়নাভিরাম সুন্দরবন, অপূর্ব রূপসী এই সুন্দরবন বাংলাদেশের ফুসফুস। ঝড় জলোচ্ছ্বাস থেকে শুরু করে প্রতিটা প্রাকৃতিক দুর্যোগে এই সুন্দরবন বুক চিতিয়ে রক্ষা করে উপকূলবাসীদের। স্মরণকালের ভয়াবহতম ঘূর্ণিঝড় সিডারে এই সুন্দরবনের প্রায় 40% ক্ষতি হয়েছিল। সুন্দরবনের মধ্যে গিয়েছে অনেকগুলো খাল। আমি আছি এখন এটি দুবলাচর। দুবলাচরই সবচেয়ে বেশি এই মৎস্য আহরণ হয়ে থাকে দেখতে পাচ্ছি।